প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় ছুটে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় রঘুনাথপুর বাজার ও লোকনাথপুর বাজারের যাবার বৃহত্তম একটি লাল রোড। হয়তো এই রোডটি আমারই জন্য অপেক্ষা করছিল, দেখে সেটাই মনে হচ্ছে। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে আমি কেন দেওয়ানা, কেন এ জেলা ও জেলার প্রত্যন্ত গ্রামে ছুটে বেড়াই? কারণ প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় আমি উৎফুল্ল হয়ে যাই। আমি আমার জীবনের সমস্ত ক্লান্তি, কষ্ট, দুঃখ এই প্রকৃতির মাঝে আসলেই ভুলে যাই। প্রকৃতি আমার সেই দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, ব্যথা, বেদনা নিমিষের মধ্যেই আমার কাছ থেকে গ্রহণ করে তারা নিজে রেখে দেন, আমার জীবনের আরেকটি পরিপূর্ণতা এনে দেন। সবুজ আর সবুজ, চলছি আর চলছি। এটা এতটাই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের পথ যে কোনো গাড়ি ঘোড়া মানুষজন চলার পথে দেখতেই পাচ্ছি না, তবুও আমার মন ছুটেই চলছে। আমি রওনা করার পূর্বে শুনতে পেরেছিলাম এটা রঘুনাথপুর বাজার। সামনে রাস্তায় চলে গেলে আমি দেখতে পাবো লোকনাথপুর বাজার। রঘুনাথপুর আর লোকনাথপুর আমাকে আজ যা দিল তা আমার অন্তরে গহীনে অনন্তকাল থেকে যাবে। কৃষকের সবুজ মাঠের সুঘ্রাণ আমার মন যেন উতাল পাতাল হয়ে যাচ্ছে। আমি এত গ্রাম, এত জেলার প্রত্যন্ত গ্রাম ঘুরেছি। লাল রোড প্রত্যন্ত গ্রামের কৃষকের ফসলের মাঠের মধ্য দিয়ে চলেছে, বাতাসে দুলছে কৃষকের বিভিন্ন ফসল, তলের আবাদ, সেই সঙ্গে দোলছে আমার হৃদয়। এই এলাকার মানুষ সম্ভবত কৃষি নির্ভরশীল। কি নেই এই মাঠে? গরু চড়াচ্ছেন কৃষক, মাঠে পটল, উশি, কত কি ফসল, পেয়ারা, কি নেই, সবুজ আর সবুজ। তাই বারবার আমি প্রেমে পড়ে যাই। অনেক দিন করে প্রত্যাশা ছিল দামুড়হুদা উপজেলাটি ঘুরে ঘুরে দেখব। আমার আজ মনে হচ্ছে এই রঘুনাথপুর লোকনাথপুরের এই সড়কটি যেন আমাকে বারবার ডাকছিল।
এখানে যদি না আসতাম হয়তো এই কান্না আমার হৃদয়ের মধ্যে থেকে যেত। দেখুন পেঁপে গাছ, সবুজ গাছ, সবুজের ছায়া, সবুজের ঘেরান। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, লাল সবুজের দেশ আমার বাংলাদেশ। এই সেই লাল রোড, সবুজ বৃক্ষ, সবুজ ফসল। আমি স্তব্ধ হয়ে গেছি। আপনাদের প্রত্যেকের কাছে আমি বলতে চাই, এই জগতে চলার পথে অনেক দুঃখ কষ্ট প্যারার মধ্যে জীবনযাপন করতে হয়। একটি বার আমারই মতো চলে আসবেন প্রত্যন্ত অঞ্চলে প্রকৃতির কাছে। প্রকৃতি আপনার সমস্ত দুঃখ জ্বালা নিমিষেই ভুলে দেওয়ার সক্ষমতা রাখেন। প্রকৃতি শুধু আপনার আমার দিতেই জানে, নিতে জানে না। প্রকৃতির ভালোবাসা সত্যি নিঃস্বার্থ ভালোবাসা। প্রকৃতির ছোঁয়া হৃদয় ভরে যায়। আপনারা সম্ভব হলে এখানে আসবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সামনের গ্রামটি আমি জানি না, চিনি না, আমি শুধু চলছি আর চলতেই পছন্দ করি প্রকৃতির সঙ্গে। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।